আমার আসলে অগণিত সার্টিফিকেট, কিন্তু আমার মনে আছে 110টা সার্টিফিকেটের কথা। আমি নুসরাত জাহান মিম, আমি child development and social relationship ডিপার্টমেন্টের 32 ব্যাচের স্টুডেন্ট। আমার কলেজের নাম হচ্ছে Government College of Applied Human Science, যার পূর্ব নাম ছিল হোম ইকোনমিক্স কলেজ। আপনারা সবাই হয়তো জানেন এটা ঢাকা ইউনিভার্সিটির একটি এইচ ইউনিট। আর আমি শেখ হাসিনা হলে থাকতাম, যেই হলের বর্তমান নাম জাহানারা ইমাম হল।
আচ্ছা, কি হয়েছিল আপনার সাথে?
আসলে আমার 2024 সালে আমার পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে, কিন্তু আমাদের হলে হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেও 6-7 মাস থাকা যায়, কারণ অনেকে জব পায় না বা অনেকে থাকার জায়গা থাকে না। সেই ক্ষেত্রে তারা আমাদেরকে সেই ফ্যাসিলিটি দেয় এবং সেজন্য তারা টাকাও নেয়। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু জব হোল্ডার, আমি ব্রিটিশ কাউন্সিলে একটা প্রজেক্টের সাথে জড়িত, পাশাপাশি ব্র্যাকে ইন্টার্ন হিসেবে রয়েছি। তো আমি আমার জিনিসপত্র, আমার সার্টিফিকেট সব কিছু হচ্ছে হলেই রাখতাম। তো আন্দোলনটা যখন শুরু হইল, আমি 18 তারিখ থেকে আন্দোলনের সাথে সক্রিয়ভাবে জড়িত এবং আমি সেই ক্ষেত্রে আমি আমার ব্রিটিশ কাউন্সিলের ট্রেনিংটা মিরপুরে হওয়ার কারণে আমি মোস্ট অফ the time মিরপুরে থাকতাম। তো আমি মিরপুর থেকে রেগুলার হচ্ছে শাহবাগে আমার আন্দোলনের জন্য জয়েন করার জন্য এসেছি। তো আন্দোলন চলাকালীন সময় হল তো অফ ছিল, আমি 2-3 দিন হলের গেট পর্যন্ত গিয়েছি, কিন্তু ঢুকার কোনো ব্যবস্থা ছিল না, কারণ আমার হলের ভিতরে অনেক বেশি ইম্পর্টেন্ট সার্টিফিকেট। আমি ছোটোবেলা থেকে জাতীয় পর্যায়ে ব্যাডমিন্টন খেলি, যারা আমাকে চেনেন তারা সবাই জানেন আমি ক্লাস 4 থেকে জাতীয় অ্যাওয়ার্ড পেয়েছি এবং আমি পোস্ট গ্রাজুয়েশন পর্যন্ত আমার আসলে অগণিত সার্টিফিকেট, কিন্তু আমার মনে আছে 110টা সার্টিফিকেটের কথা। কারণ কিছুদিন আগে জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে শ্রেষ্ঠ স্টুডেন্ট অ্যাওয়ার্ড দেওয়ার জন্য ম্যামরা আমাকে অ্যাপ্লিকেশন করতে বলে। সেই ক্ষেত্রে আমি যখন সার্টিফিকেটগুলোর ফটোকপি জমা দিই, ম্যামরা বলে যে না, আমাদেরকে তোমাকে মূল কপিটাই দেখাইতে লাগবে। সেই ক্ষেত্রে আমি আমার সকল মূল কপি বাসা থেকে নিয়ে এসে তাদেরকে দেখাই এবং সেটা আমার হলের ট্রাঙ্কে রাখি। ট্রাঙ্কটা হচ্ছে একটা সেফ জায়গা। আসলে হল আমাদের মোটামুটি ভালোই সেফ, সেখানে আমাদের কেউ কারো রুমে যায় না। আমার রুমে হচ্ছে টেবিলের পরিবর্তে আমি আলমিরাও রেখেছিলাম, কারণ আমি ব্যাডমিন্টন যেহেতু খেলি, আমার প্রচুর পরিমাণে ব্যাডমিন্টনের অ্যাক্সেসরিজ এবং ব্যাডমিন্টনের, আপনারা যারা ব্যাডমিন্টন সম্পর্কে জানেন জানেন এগুলো খুবই এক্সপেন্সিভ একটা জিনিস। আমি আমার ইনকাম থেকে আমি মানে আমি আমার ইনকাম থেকে সবসময় ব্যাডমিন্টনের এই জিনিসগুলো কিনতাম, এটা আমার একটা প্যাশন। তো এই জিনিসগুলা আমার হলে রাখা থেকে শুরু করে আমার ট্রাঙ্ক, আমার আলাদা আলমিরা, আমার আলাদা সেলফ। আমি যখন 9ই আগস্ট হলে ঢুকি, আমি আন্দোলনের পরে 3 দিন টানা হলে গিয়ে ম্যাডামদেরকে অনেক রিকোয়েস্ট করি, ম্যাম প্লিজ আপনারা জাস্ট আমার সার্টিফিকেট আর ব্যাডমিন্টনের সরঞ্জামগুলো বের করতে সহায়তা করেন। কিন্তু সবাই ডিনাই করে, বাট সবাই আমাকে বাহাবা দেয়, কারণ আমি আন্দোলনে অনেক একটা ভালো ভূমিকা পালন করছি, অনেকগুলো চ্যানেলে ভাইরাল হয়েছি এবং এমন সময় ভাইরাল হয়েছি যে সময় দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল।
তো that's time ম্যামরা আমাকে জাস্ট আশ্বস্ত করে, তোমার জিনিসের কেউ কোনো ক্ষতি করবে না। তো ওই সময় ম্যামদেরকে বলি, ম্যাম আমি তো আবার ব্রিটিশ কাউন্সিলের কাজে বাইরে চলে যাব, আবার আমি গ্রামের বাড়িতে যাব, আপনারা প্লিজ আমার জিনিসটাকে সেফ রাখেন, আমার রুম নাম্বার হল নাম্বার সবই বলে দিই তাদেরকে। কিন্তু আমি যখন 9ই আগস্ট হলে ফেরত আসি, এসে দেখি ওটা যে আমার রুম ছিল আমি বিশ্বাস করতে পারতেছিলাম না। এবং মোটামুটি আমি প্রায় 15-20 জনকে ডেকে জিজ্ঞেস করছি এটা কি 323, কারণ আমার রুমে তো সবই ছিল, এখানে আলমারি নাই, আমার ট্রাঙ্ক নাই। মানে এমন যদি হয়তো আলমারিটার ভিতরে কিছু নাই স্বাভাবিক, ট্রাঙ্কের ভিতরে কিছু নাই স্বাভাবিক, সেলফ নাই স্বাভাবিক, ওগুলাই নাই। আমি থাকতাম তিনতলায়, আর তারপর নিচতলার মেয়েদের কাছে আসলাম। আসার পরে আমি মেয়েদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা কি এরকম কোনো ট্রাঙ্ক বা আলমারি দেখছো? অনেক মেয়ে আমাকে বললো, হ্যাঁ আপু এরকম একটা আলমারি হচ্ছে আমরা বেশ কিছুদিন এখানে থাকতে দেখছি, 3 নাম্বার হলের একটা মেয়ে আলমারিটা নিয়ে গিয়েছিল। আমি 1 নাম্বার হলে থাকতাম, আমাদের হলে টোটালি 3টা বিল্ডিং। তখন আমি মেট্রোকে জিজ্ঞেস করি, আপনি আলমারিটা দেখেননি? মেট্রন আমাকে শুরু থেকে অস্বীকার করে। তারপরে মেয়েটা আমাকে জানায় 3 নাম্বার হলের মেয়েটা ম্যাডামদের পিড়াপিড়িতে আবার 1 নাম্বার হলে আলমারিটা দিয়ে যায়। তখন আমি 1 নাম্বার হলে ইনকোয়ারি করা শুরু করি আমাদের সিসিটিভি ফুটেজটা কোথায়, এবং আমি দেখতে পারি এটা আমাদের সিঁড়ির পাশেই। দেন আমি আমার হল সুপারের সাথে কথা বলার চেষ্টা করি। তখন সে আমাকে বলে যে আচ্ছা ঠিক আছে, আমাদের স্টোর রুমে কিছু ট্রাঙ্ক আছে, তুমি দেখো তোমার এই ট্রাঙ্কগুলো তোমার কিনা। That's all. আমি দেখলাম এগুলো আমার একটাও ট্রাঙ্ক না। তারপর ম্যাডামকে আমি খুবই রিকোয়েস্ট করলাম, আমি বললাম ম্যাম আপনি তো আমার মায়ের মতো, আমি আপনার সন্তানের মতো, আমার ছোটোবেলা থেকে এতগুলো অ্যাচিভমেন্ট আমি কীভাবে এগুলো ফেরত পাবো? একাডেমিকগুলো না হয় আমি জিডি করার পরে আমাকে ফেরত দেওয়া হবে, কিন্তু বাকি জিনিসগুলো আমি কিভাবে পাবো? এটার জন্য আমি খুবই আপসেট হয়ে প্রিন্সিপাল ম্যামের কাছে যাই। ম্যামকে গিয়ে যখন এই সমস্ত কথা বলি, ম্যাম বলতেছে শোনো, তোমাদের এগুলা নাটক দেখার টাইম আমার নাই। আর আমি বললাম ম্যাম প্লিজ আপনি আমাকে একটা সাজেশন দেন, আমি এখন কি করতে পারি? তখন ম্যাম আমাকে বললো আমার সাজেশন হচ্ছে তুমি এখন বাড়ি চলে যাও। এখন আমি বললাম ম্যাম তাহলে আমি জিডি করবো না আমার একাডেমিক সার্টিফিকেটগুলোর জন্য? তখন ম্যাম আমাকে বলতেছে তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? আমি বললাম ম্যাম আশ্চর্য, আমি আপনাকে কেন হুমকি দিব, আমার তো একাডেমিক সার্টিফিকেটগুলো আমার জীবনের জন্য দরকার। আর আরেকটা কথা বলে রাখি, 2025 সালে আমি একটা আমেরিকায় একটা স্কলারশিপ পেয়েছি, যেটা হচ্ছে আমার খেলাধুলার সার্টিফিকেটগুলো আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য। আমার জাস্ট আইএলটিএসের এখন স্কোরটা দরকার। তো এই ক্ষেত্রে আমার সার্টিফিকেটগুলো হচ্ছে আমার কাছে একটা অমূল্য রতন। এই ক্ষেত্রে না, এটা আমার জীবনের আসলে অ্যাচিভমেন্ট। আমি যেহেতু ক্লাস 4 থেকে খেলি, তো এই মুহূর্তে আমার এই সার্টিফিকেটগুলো যে হারাই গেছে, একটা ম্যামের বিন্দু পরিমাণ কোনো সিম্পেথি আমি পাইনি। আমি আমার ডিপার্টমেন্টের ম্যামদেরকে বারবার প্রশ্ন করছি, প্লিজ আপনারা জাস্ট হল সুপারকে একটু প্রেশারাইজড করেন যে মেয়েটা আমার আলমারি নিয়ে গেছে তার রুমটা একটু সার্চ করেন, বা আমাকে কিছু রুমে সার্চ করতে দেন। কিছু কিছু মেয়ে বলতেছিল হ্যাঁ আপু এরকম আলমারি এত নাম্বার রুমে আছে, এত নাম্বার রুমে আছে, বাট কেউ আমাকে হলে অ্যালাউ করে নাই। মানে তারা আমার সাথে প্রচণ্ড পরিমাণ খারাপ আচরণ করছে। এটা হচ্ছে 9ই আগস্ট। তারপর ম্যামের সাথে আমি ফোনে কথাবার্তা বলি, বাট ম্যাম আমাকে কোনো ধরনের রেসপন্স করে না। তারপর আমি বাধ্য হয়ে লালবাগ থানায় জিডি করি, পুলিশকে আহ্বান জানাই যে প্লিজ আপনারা যদি হলে গিয়ে একটু ইনকোয়ারি করেন। বাট পুলিশ বলে যে আমাদের তো বর্তমান অবস্থা খুবই খারাপ, আপনারা হচ্ছে ছাত্র জনতা সেনাবাহিনীর সহায়তা নেন, আমরা গেলে তো আমরাই গণধোলাই খাবো।
আচ্ছা, এই সবগুলো কি আপনার
এই হচ্ছে
আপনার কি কি ছিল ওইটা হলের মধ্যে?
একাডেমিক সার্টিফিকেট যেগুলো?
একাডেমিক সার্টিফিকেট not, এটা হচ্ছে এসএসসি থেকে ইন্টার, অনার্স, মাস্টার্সের সার্টিফিকেট আমি এখনো পাইনি, কারণ আমি এই বছর মাস্টার্স কমপ্লিট করেছি।
হ্যাঁ হ্যাঁ
আর আমার ওগুলো হচ্ছে বেশিরভাগ আমার 7টা ন্যাশনাল সার্টিফিকেট, যেগুলো হচ্ছে আমি জাতীয় পর্যায়ে ব্যাডমিন্টনে পেয়েছি।
পেয়েছেন।
এটা হচ্ছে জুনিয়র মিট, সিনিয়র মিট, তারপরে ন্যাশনাল ব্যাডমিন্টন, তারপরে হচ্ছে আঞ্চলিক। আসলে এখানে এত টাইপস অফ গেমস, আমি শুধু ব্যাডমিন্টন না, আমি at a time athlete. And সবাই জানে আমি আমার ক্যাম্পাসের ইনডোর আউটডোর ডাবল চ্যাম্পিয়ন। মানে আমি যখন খেলতাম একসাথে 6-7টা ট্রফি আমি একাই পাইতাম।
ইন্টারন্যাশনালি খেলেছেন?
আমি ইন্টারন্যাশনালি কখনো খেলিনি, আসলে এই সময়টা আমার হয়নি, কারণ আমি পড়ালেখার তাতে বেশি কনসেন্ট্রেশন দেওয়ার জন্য আমি খেলাধুলার দিকটাকে যাইতে পারিনি। বাট আমি আমার পক্ষ থেকে ন্যাশনাল পর্যন্তই খেলছি।
আচ্ছা, আপনার ইউনিভার্সিটি থেকে যেখানে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইনান ইনান নেমে গিয়েছিলেন, ওখান থেকে একটি স্লোগান ভাইরাল হয়েছিল, এটা কি ওই ইউনিভার্সিটি কিনা?
আমি আসলে বলতে পারতেছি না। আচ্ছা আচ্ছা,
এখানে ছাত্রলীগের নেত্রী যে একজন, নামটা মনে আসছে না আমার, আপনি কি চিনেন কিনা তাকে?
শারমিন সুলতানা সনি আপু আমাদের ছাত্রলীগের সভাপতি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে যেটা বললাম আপনাদেরকে, আমাদের হলের যে কোনো প্রোগ্রাম থেকে শুরু করে যে কোনো আন্দোলন বা যে কোনো মিছিল মিটিংয়ে আমি অ্যাবসেন্ট থাকতাম এই কারণে, কারণ আমি একজন ব্যাডমিন্টন প্লেয়ার, পাশাপাশি আমি চাকরি করি। তো এই ক্ষেত্রে আমার হলের সবার সাথে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো ছিল, ওরা আমাকে সব কিছু থেকেই সবসময় ছাড় দিত। আর আমি তো এখন আসলে স্টুডেন্ট না, কিন্তু তারা আমাকে পেন গেস্ট হিসেবে হলে থাকার একটা সুবিধা দিছিল যে তুমি এই বছর পর্যন্ত থাকতে পারবা, এই জন্য আমি তাকে 10,000 টাকা অ্যাডভান্স করি আর কি।
কত বছর, কত মাসের জন্য 10,000 টাকা পেয়েছে?
জি, মানে এটা হচ্ছে উনি আমাকে বলছে যে আপনি থাকেন, যদি পরবর্তীতে আবার টাকা পয়সা লাগে আমি আপনাকে জানাবো।
আপনার সার্টিফিকেট ফিরে পাওয়ার ব্যাপারে কি আপনার টিচাররা কোনো ধরনের
কোনো ধরনের কোনো সহায়তা নাই। তাদের জাস্ট একটা কথা, যারা আমার বেস্ট টিচার, যারা আমার মেন্টর, যাদেরকে আমি খুব ভালোবাসতাম এবং বিশ্বাস করতাম তারা সবসময় আমার পাশে থাকবে, তাদের একটাই কথা যে দেখো আমাদের এখন সিম্প্যাথি দেখানো ছাড়া কিছুই করার নাই।
আপনি যারা আপনাকে পেন গেস্ট হিসেবে জায়গা দিয়েছে তারাও কি আপনার কোনো হেল্প করেনি?
যারা আমাকে
পেন গেস্ট হিসেবে আপনাকে থাকতে দিয়েছে যারা, তারা কি কোনো হেল্প করেনি?
পেন গেস্ট বলতে আসলে কি, ওখানে আসলে আমাদের মানে আমাদের ক্যাম্পাসে না মাস্টার্সের পরেও অনেকে 2-3 বছর করে থাকে। এগুলা আসলে নতুন নিয়ম না, এগুলা হচ্ছে পুরাতন নিয়ম। আর যারা ছাত্রলীগ করে তারা বছরের পর বছর থাকে। তা আমরা তো সাধারণ স্টুডেন্ট, আর এখানে আমার একটা ফ্যাসিলিটি হওয়ার কারণ হচ্ছে কি, আমি তো আমার প্রেসিডেন্টকে টাকা অগ্রিম দিছি, ওই জন্য উনি আমাকে থাকতে দিছে। প্লাস আমার এতগুলো জিনিস নিয়ে আমি একসাথে যাবো কোথায়? সো আমি মিরপুরে যখন বাসা নিলাম, আমি বাসা নেওয়ার পরের দিন থেকে আন্দোলন শুরু, নাহলে আমি কিন্তু আমার সব কিছু বাসাতেই নিয়ে যাইতাম, কারণ আমি মিরপুরে এখন একাই থাকি। কিন্তু এই সুযোগটা আমার হাতে আসেনি। পেন আর ওখানে যে মানে যারা আছে ঊর্ধ্বতন আপুরা, যারা ছাত্রলীগের সাথে জড়িত, তারা অবশ্যই এই সমস্ত বিষয়ের সাথে জড়িত না। আমি কেন শিওর বলতেছি, কারণ আমাদের এই ম্যাডামরা যখন আমাদেরকে হলে ঢোকার সুযোগ দিল, এরা কেউই ঢুকতে পারে নাই। সাধারণ শিক্ষার্থীরা এদেরকে ঢুকতেই দেয় নাই।
কতগুলো সার্টিফিকেট আবার একটু উল্লেখ করেন।
কি কি ছিল আর কি, এটাই উল্লেখ করেন।
আচ্ছা আমি বলি, আমি হচ্ছে জাতীয় পর্যায়ে 7টা সার্টিফিকেট, এটা আমার একদম স্পষ্ট মনে আছে, গণিত অলিম্পিয়াডের একটা সার্টিফিকেট, প্লাস আমি আঞ্চলিক পর্যায়ে প্রত্যেক বছর, আপনারা হয়তো বা ইন্টার স্কুল শুনে এসেছেন, ইন্টার স্কুলে আমি কয়েকবার টানা ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি। আমি হচ্ছে জুনিয়র মিট, যেটা athlete, 100 metre, high jump, long jump, আমি কিন্তু শুধু ব্যাডমিন্টন প্লেয়ার না, আমি অ্যাট এ টাইম অ্যাথলেটিক্স, আপনাদেরকে এর আগে উল্লেখ করেছি। তারপরে হচ্ছে বিভাগীয় পর্যায়ে যে খেলাগুলো হয়, থানা পর্যায়ে যে খেলাগুলো হয়, জেলা পর্যায়ে যে খেলাগুলো হয়, তারপর আপনাদের অঞ্চল অঞ্চল ভিত্তিক যে কম্পিটিশনগুলো হয়, শুধু যে খেলাধুলা তা না, এপাশে এক্সটেম্পোর স্পিচ থেকে শুরু করে হামনাত, অভিনয়, বক্তৃতা, সব কিছুতেই আমার সার্টিফিকেট ছিল। এবং ওগুলাই আমার থেকে মেইন ইস্যু হচ্ছে আমার, আমি যে অ্যাপ্লিকেশনটা করছি দেশের বাইরে যাওয়ার জন্য, এগুলো হচ্ছে আমার কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আমার তো দেখানো উচিত। এই সার্টিফিকেটগুলো আমি কিভাবে পাবো? জিডি করছি, এরা আমাকে সর্বোচ্চ আমার সার্টিফিকেটগুলো, একাডেমিক সার্টিফিকেটগুলো ফেরত দিতে পারবে, কিন্তু এর বাইরে এই সার্টিফিকেটগুলো আমি কোথায় পাবো? আর আমি যে জিডি করছি, এরা আমাকে সার্টিফিকেট ফেরত দেবে কীভাবে? এগুলো আমাকে অ্যাপ্লিকেশন করতে লাগবে। অবশ্যই এই দায়ভার আমি নিব না, কারণ আমার ম্যামরা যখন আমাকে বললো যে তোমার কোনো জিনিসের ক্ষতি হবে না, একটা আলমারি যখন গায়েব হলো, আমি যখন ম্যামকে জিজ্ঞেস করলাম ম্যাম প্লিজ সিসিটিভি ফুটেজটা আমাকে দেখান অন্তত পক্ষে, তার ভাষ্য ছিল বন্যার পানিতে নাকি সিসিটিভি ফুটেজটা নষ্টই হয়ে গেছে।
ঢাকায় বন্যার পানিতে সিসিটিভি ফুটেজ নষ্ট হয়ে যায়।
এটাই আমার প্রশ্ন যে বন্যাটা কি ঢাকাতেও হয়েছিল, আপনারা কি সেটা জানেন? আচ্ছা যাই হোক, উনি হচ্ছে তারপরে আমাকে সিসিটিভির ফুটেজটা এখনও দিতে নারাজ, এবং আমি তাকে গত 4 দিন আগে যখন ফোন করে বললাম ম্যাম ওই মেয়েটাকে একটু দেখেন যে মেয়েটা আমার আলমারি নিয়ে গেছিলো, তারপর থেকে সে আমার ফোন ধরেনি, সে কোনো ধরনের অ্যাটেম্প নেয় নাই। আর অন্যান্য ডিপার্টমেন্টের কথা কি বলবো, কেউই হচ্ছে আমার কোনো কিছুতে রেসপন্স করতেছে না। আমি এমন কোনো গ্রুপ নাই, এমন কোনো জায়গা নাই, বৈষম্য বিরোধী আন্দোলন, আমার ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয় সবখানে পোস্ট করছি, যদি কেউ আমার সার্টিফিকেটগুলো অন্তত পক্ষে পায়, আমি কিছুই চাই না, আমি শুধু আমার সার্টিফিকেটগুলো ব্যাক চাই। আর যদি ম্যাডামরা এটা আমার ব্যাক দিতে না পারে, ওদেরকে অবশ্যই আমার যে একাডেমিক সার্টিফিকেটগুলো আছে প্রত্যেকটা জিনিস তুলে দিতে লাগবে, কারণ এটার জন্য আমি নিশ্চয়ই দৌড়াদৌড়ি করার মতো সময় আমার নাই, কারণ ওদের জন্য এগুলো হারাইছে। ওরা একটা স্টুডেন্টের জিনিসগুলো যখন দেখলো যে স্টুডেন্টটা আসে নাই, ওরা তো ওদের দায়িত্বে রাখবে, কারণ আমাদের হলে স্টোর রুম আছে, স্টোর রুম পুরো ফাঁকা, ওরা তো ইচ্ছা করলে আমার জিনিসটা রেখে দিতে পারতো। এরা কি করছে, আলমারি কয়েকদিন নিচে রাখছে, আলমারি যখন সবাই সব কিছু নিয়ে নিছে, আলমারিগুলো মামাদের দ্বারা হচ্ছে বাইরে বিক্রি করে ফেলছে। নিচতলার যতগুলো মেয়ে আছে সবাই প্রত্যক্ষদর্শী, সবাই আমাকে এগুলো কথা বলছে।
আপনি আশঙ্কা করছেন আপনার আলমারি বিক্রি করে ফেলছে?
আলমারি কেউ রাখলে তো হচ্ছে এসে ধরা খাবে, আনকমন আলমারি।
কারা বিক্রি করে দিয়েছে মনে হয়?
এটা হচ্ছে আমাদের হলের মামারা বা ম্যাডামদের, অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তাদের, ঊর্ধ্বতন কর্মকর্তা বলতে আমাদের হল যে কর্তৃপক্ষ আছে তাদের অবশ্যই এখানে একটা ভূমিকা আছে, তাদের অনুমতি ছাড়া তো তারা এটা করতে পারবে না। এখন ম্যাম যদি আমার আলমারি নিয়ে তার রুমে রাখে, আর আমি যদি তার রুমে গিয়ে দেখি আমার আলমারি আছে, তাহলে কি তার প্রেস্টিজ থাকবে? এর থেকে বেশি যদি সে 5,000 টাকা পায় তাহলে তো সেটা তার লাভ। এরা তো এভাবেই ব্যবসা করে। এরা যখন ছাত্রলীগ যখন আমাদের আমলে ছিল তখন তো এরা ছাত্রলীগের উপরে কথাই বলতে পারতো না, এখন আসছে আমাকে বলতে তোমার সার্টিফিকেট হারিয়েছে আমি কি করব। মানে এরা তো আসল স্বৈরাচার। আর যে সুপারভাইজারের কথা, আমাদের যে হল সুপারের কথা বলতেছি, ইনি তো কি বলবো আসলে আসলে এখানে রাজনৈতিক অনেক ব্যাপার স্যাপার আছে, আমি এই সমস্ত ব্যাপারে কোনো কথা বলতে চাই না, কারণ আমি নিজেও এই ব্যাপারে জড়িত না। কিন্তু আমাদের হলের সবাই সবাই ওনার উপরে পুরো ফেড আপ, কারণ ওনার অ্যাটিটিউড, ওনার বিহেভিয়ার এত বাজে এবং উনি কোনো মেয়ের সাথে স্বাভাবিকভাবে কথা বলতে পারে না। আপনাকে জাস্ট আমি যদি এখন একটা রেকর্ড শোনাই, ওনাকে আমি ফোন দিছি, উনি আমাকে ধমকা দিয়ে মানে ধমক দিয়ে রেখে দিচ্ছে যে কেন কেন তুমি এতবার ফোন দিচ্ছ, বলছি না আমি করবো কাজটা।
কে ম্যাডাম? ম্যাডাম ম্যাডাম
আরে ভাই আপনি কাজটা কবে করবেন? আমার এপাশে জীবন, আমি এটা টেনশনে আমি ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, চলতে পারতেছি না, আমার পুরো জীবনটাই তারা হচ্ছে এলোমেলো করে দিছে।
কে আপনার ইউনিভার্সিটি ম্যাডাম?
তাদের হ্যাঁ, ইউনিভার্সিটি ম্যাডাম বলতে উনি আমার ডিপার্টমেন্টের ম্যাডাম, উনি হল সুপারও, উনি ওই ক্যাম্পাসেই হলেই থাকে। তা আমার কথা হচ্ছে এরা কিন্তু আমার প্রত্যেকটা স্টেপ জানে, কারণ কি আমি 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত টানা আমার ক্যাম্পাসের ইনডোর আউটডোর চ্যাম্পিয়ন, এবং আমি আমার ক্যাম্পাসের শ্রেষ্ঠ স্টুডেন্ট অ্যাওয়ার্ড পাইছি, শ্রেষ্ঠ প্লেয়ার অ্যাওয়ার্ড পাইছি, বিএনসিসি শ্রেষ্ঠ ক্যাডেট অ্যাওয়ার্ড পাইছি। তাহলে তারা জানে না যে আমার কতগুলো অ্যাচিভমেন্ট আছে? তারা তারপরে এইভাবে কিভাবে বলতে পারে যে তোমার কোনো কিছু করার নাই, তুমি বাড়ি চলে যাও? তাদের কিছুই করার ছিল না, তারা মেট্রনের সাথে কথা বলতে পারতো না, সুপারভাইজারের সাথে কথা বলতে পারতো না। ফিনিশ।
ঠিক আছে, ধন্যবাদ। বা কিছু বলবেন?
আপনার জানা মতে এরকম কি আরো কারোর সাথে হয়েছে?
আচ্ছা, আমার জানা মতে বলতে কি, যেদিন 18 তারিখে হচ্ছে হলটা 30 মিনিটের জন্য খুলছে, অনেক মেয়ে বলছে 1 ঘন্টার জন্য খুলছে যারা এখন থাকে। তো ওই সময় ওই মেয়েরা হচ্ছে প্রচণ্ড পরিমাণ বলতেছিল যে আমাদের আরও ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে আসা দরকার ছিল, কারণ 30 মিনিটে একটা মেয়ে কয়টা জিনিস বের করবে, যেহেতু যারা তিনতলায় থাকে চারতলায় থাকে তাদের তো এগুলো বের করা অনেক টাফ, কারণ ভিতরে ছেলেদেরকে ঢুকতে দিচ্ছিল না। তো সেই ক্ষেত্রে আসলে কারো মেন মেন কিছু হারায় নাই, এটা আমি শুনিনি।
18 জুলাই, 18 জুলাই
হ্যাঁ, 18ই জুলাই, সরি 18ই জুলাই না আগস্ট,
আচ্ছা
আগস্ট, স্বাধীনতার পরে।
আচ্ছা, আপনার আপনার
18ই আগস্ট, 18ই আগস্ট
জানানো হয়েছিল, কিন্তু আপনি জানতে পারলেন না কেন?
জানানো হয়েছিল বলতে কি গুটি কয়েক মেয়ে জানতে পারছে, এবং এটা হচ্ছে ম্যাডামদের ওই যে যে সাইটগুলো থাকে, দেখা যাচ্ছে হলের কোনো গ্রুপে যদি দিত আমি জানতে পারতাম। যেমন আমার রুমমেট যদি আমাকে ফোন করে একবার বলতো আপু তো 18 তারিখে, তো
আপনার রুমমেট জেনেছিল কোত্থেকে?
আমার রুমমেট এখন কোথা থেকে জানছিল সেটা তো আমি বলতে পারবো না।
না, এটা তো আপনার জানতে হবে। কারণ হচ্ছে যদি মনে করেন এখন ধরেন সামহাও সবাইকেই জানানো হচ্ছে, সবাই পাইছে, তাহলে এরকম আরো কয়েকজনের ভিকটিমের ফোন নাম্বার আমাদের সাথে শেয়ার করতে পারবেন?
না না, সবাই সবাই যায় নাই, সবাই যায় নাই, যারা যায় নাই আমি একটা কথা বলি, এখানে হচ্ছে অনেক মেয়েরা আবার করছে কি অনেক মানে আগেই আগেই হচ্ছে যারা ছাত্রলীগের কর্মীরা যারা আছে আমাদের হলে মোটামুটি বলা চলে 90% ছাত্রলীগের কর্মী, এরা করছে কি আন্দোলনের সময় তারা হল টল থেকে সব কিছু বের করে নিয়ে গেছে। সো তাদের পরবর্তীতে ফেরত আসার কোনো মানে হয় না যে তারা <coughs> আন্দোলন করে তাদের জিনিসটাকে রিকভারি করবে। সো আমাদের মতো যারা সাধারণ পাবলিক, যারা এই যে আজকে আমার মতো সব কিছু হারাইছে, তারাই হচ্ছে ধরাটা খাইছে।
এখন আপনার মতো কজন আছে? এখন মনে করেন যে আমাদের কি আপনি আরো দু একজনের ফোন নাম্বার শেয়ার করতে পারবেন যারা এরকম করে কিছু একটা হারাইছে, কিছু একটা, মানে আপনি তো আপনার অনেক ভ্যালুয়েবল জিনিস হারাইছেন, বাট তারা কিছু একটা হারাইছে যে হ্যাঁ আমার এটা পাইনি ওইটা পাই নাই।
আমার মতো আসলে ইয়েস, আমার
এখন যদি কেউই কমপ্লেন না করে, সেখানে আপনি যদি এককভাবে কমপ্লেন করেন, তাহলে আপনার প্রতি আক্ষেপটা আসলে ওই ম্যাডামদের কি, যে ম্যাডামরা আপনাকে হেল্প করছে না, কোনো
হ্যাঁ।
গ্রহণযোগ্যতা পাবে না।
কিছু তো মানে একটা দরকার আসলে। কারণ মনে করেন আমরা এখানে পাঁচজন আছি, এখন মনে করেন যে একজন ডিপ্রাইভ, সেই একজন ডিপ্রাইভের কারণটা কি আসলে, কি হইতে পারে বা তাকে কি জানানো হয় না?
আচ্ছা, আমি একটা কথা বলি, এখানে যেমন আমার কথা বলার সাহস আসছে, আমার আন্দোলনে যাওয়ার সাহস আছে, এরকম আমরাও এরকম প্রথম দিকে আন্দোলনে সবাই গেছি। পরবর্তীতে যখন দেখলাম 18 তারিখের ঘটনা ঘটছে, 19 তারিখে ফেরত দিয়ে পিছন পাশে তাকায় দেখে আমার হলের কেউ নেই। এখন এদের কোয়ালিটিটা, এদের ধ্যান ধারণাটা হচ্ছে এরকম। আমি বলি যার যে জিনিস হারাইছে তারা সবাই এখন রানিং স্টুডেন্ট। এখন তাদের কথা হচ্ছে আমি যদি কোনো কমপ্লেন করি আমাকে তো ম্যাডাম নাম্বারই দিবেন, আমাকে তো ফেল করাই দিবে। সবার ভয়টা হচ্ছে এখানে। এরপরও যদি কোনো মেয়ে কমপ্লেন করতে রাজি হয় বা আমার ডিপার্টমেন্ট থেকে যদি আমার প্রত্যেকটা মেয়ের কাছ থেকে আপনাদের ভোট নেওয়া দরকার হয় বা আমার ব্লকে যারা ছিল তাদের কাছ থেকে যদি আপনাদের ভোট নেওয়া দরকার হয়, অফকোর্স আপনারা আসতে পারেন, আমি এটার জন্য রাজি। এবং আমার যারা ওয়েল উইশার, যারা আমাকে চেনে, আমার সাথে এটা কিভাবে হইতে পারে, তারা সবাই আমার অ্যাগেনস্ট, মানে আমি থাকবো না, ওরা আপনারা তাদের কাছ থেকে শুনবেন। আর শোনেন ভাইয়া, কারো কিছু হারাইছে বলতে কি, ওই যে দেখা যাচ্ছে কেউ হয়তো বা একটা জামার প্যাকেট রেখে আসছে, কেউ বইয়ের প্যাকেট রেখে আসছে, বাট ইম্পর্টেন্ট তো এরকম আমার মতো সার্টিফিকেট এগুলা কিছু রেখে আসেনি, তাই তাদের কমপ্লেনটা অনেক বেশি, ইয়েস ইয়েস, অনেক ছোট পরিসরে, বুঝতে পারছেন? আর কারো যদি সেরকম বিশাল কিছু হারায় আমি অবশ্যই এটা নিয়ে একটু ইনকোয়ারি করব, যদি থাকে অবশ্যই আমি তার নাম আপনাকে জানাবো। কিন্তু আমাদের হলের একটা সিস্টেম হচ্ছে কেউ কিছু হারাইলে সেটা সর্বোচ্চ তার ওই বেস্ট ফ্রেন্ড ছাড়া কারোর সাথে শেয়ার করে না। আমি তো এখন সিনিয়র, আমি তো এখন হলের রানিং স্টুডেন্ট না।